আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সৈয়দ হোমিও ফার্মেসির পক্ষ থেকে আমি ডাক্তার নাদিরা আক্তার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কোমরে ব্যথা। আজকাল প্রায় সব বয়সের লোকেরাই ভীষণভাবে এই অসুখটির সাথে পরিচিত। কোমরে ব্যথার কয়েকটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাস্টক্স। কোমরে ব্যথা এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এটি হচ্ছে বিশেষ করে শীতকাতর রোগীদের জন্য বিশেষভাবে উপযোগী। এই রোগীরা দেখা যায় যে যেসব ভাইয়েরা দিনমজুর, ভারী জিনিসপত্র ওঠানো নামানোর কাজ করে থাকেন এবং করতে যেয়ে মাজায় টান খেয়ে ব্যথা পান এবং যেসব মহিলারা বাসায় থেকে ভারী জিনিসপত্র নড়াচড়া করতে যেয়ে মাজায় ব্যথা পান, এদের ক্ষেত্রে এই রাস্টক্স ঔষধ ভীষণভাবে উপকারী। রাস্টক্সের রোগীরা দেখা যায় যে আপনার শুয়ে থাকলে ব্যথাটি বাড়ে এবং কষ্ট করে হলেও একটু নড়াচড়া করলে ব্যথাটি থেকে আরাম পায় এবং ধীরে ধীরে সেরে যায়। এসব ক্ষেত্রে রোগীদের জন্য রাস্টক্স ভীষণভাবে উপকারী। এর বিপরীত আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ব্রায়োনিয়া অ্যালব। ব্রায়োনিয়া অ্যালবটি হচ্ছে আপনার গরমকাতর রোগীদের জন্য ভীষণ উপকারী। রাস্টক্সে যেমন দেখা যায় যে শুয়ে থাকলে ব্যথাটি কমে, বাড়ে এবং কষ্ট করে হলেও নাড়াচাড়া করলে ধীরে ধীরে ব্যথাটি কমে। ব্রায়োনিয়া অ্যালবে তার বিপরীত দেখা যায় যে শুয়ে থাকলে বা বিশ্রাম নিলে আপনার ব্যথাটি কমে এবং নড়াচড়া করলে ব্যথাটি বাড়ে। এক্ষেত্রে আপনি ব্রায়োনিয়া অ্যালব ব্যবহার করতে পারেন। এরপর যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আর্নিকা মন্ট। আর্নিকা কোনো রোগী পা ফসকে পড়ে যেয়ে বা যে কোনো কারণে আঘাত পেয়ে যদি কারোর কোমরে ব্যথা হয়, এক্ষেত্রে আপনারা আর্নিকা মন্ট ব্যবহার করতে পারেন। তারপর আমি আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে স্কিউলাস হিপ। এটি হচ্ছে যদি কারো পাইলসের সমস্যা থেকে থাকে বা অন্য যে কোনো কারণে রক্ত ক্ষরণ সমস্যাজনিত কারণে কারো যদি কোমরে ব্যথা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা স্কিউলাস হিপ ব্যবহার করতে পারেন। তারপর আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রুটা। দীর্ঘদিন ধরে একই কাজ করার ফলে, যেমন ড্রাইভার একই সিটে বসে আপনার অনেক দিন ধরে গাড়ি চালাতে চালাতে বা যে কোনোভাবে মাজায় টান খেয়ে ব্যথা পেতে পারে এবং যেসব ভাই ও বোনেরা কম্পিউটার বা ল্যাপটপের সামনে দীর্ঘক্ষণ বসে থেকে কাজ করতে করতে কোমরের জয়েন্টে ব্যথা হয়, এসব ক্ষেত্রে আপনার রুটা খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এরপরে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউপিয়ন। ইউপিয়নের ব্যথাটা হচ্ছে খুবই স্পর্শকাতর, মানে সেই ব্যথা আক্রান্ত স্থানে আপনার ধরতেই দেয় না এবং কষ্ট করে বসতে হয় এবং কষ্ট করে উঠে কিছু ধরে দাঁড়াতে হয়, এক্ষেত্রে ইউপিয়ন কাজে দেয়। সবশেষে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার কোলোসিন্থ। যদি কোনো কারণ বুঝতে না পারেন আপনার কিসের জন্য ব্যথাটি হচ্ছে, এসব ক্ষেত্রে আপনার কোলোসিন্থ ব্যবহার করতে পারেন। যাদের পুরাতন আমাশয় আছে বা বাথরুমের সমস্যা আছে, এসব ক্ষেত্রে হলেও আপনার কোলোসিন্থ বিশেষভাবে উপকারে আসবে। আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা সবাই উপকৃত হয়েছেন। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।